নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পুঁই শাকের মিচুরি কিভাবে রান্না করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আলু দিয়ে দিলাম। এরপর শিম, বেগুন সব দিয়ে দেব। তো সব কিছু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর মিচুরিটাকে দিয়ে দেব। দেখো আমি মিচুরিগুলোকে দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। এরপর হলুদ দিয়ে দিলাম। তো এরপর সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর দেখুন তুলে নিচ্ছি, এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এরপর দেব লঙ্কার গুঁড়ো। এরপর দেব চিনি।
তো চিনি দেওয়া হয়ে গেছে। এরপর ভালো করে এটাকে ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা করে এটাকে নামিয়ে নেব। তো আমি ভেজে নিচ্ছি, তোমরা এভাবে ভেজে নেবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখো আমার তৈরি হয়ে গেছে পুঁই মিচুরি বা মিটুরি চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো তোমরা এই রেসিপিটা ট্রাই করো আর কেমন হয়েছে জানিও।